ফোর্ড ক্লাসের প্রথম বিমানবাহী রণতরীর নাম জেরাল্ড আর ফোর্ড। যুক্তরাষ্ট্রের নেভিতে এটি যুক্ত হয় দুই হাজার সতেরো সালের মে মাসে। একই বছর জুলাইয়ে এটি কমিশন প্রাপ্ত হয়। দুই হাজার বিশ সালে এটি পূর্ণ অপারেশনে গেছে। দুটি পরমাণু রিয়েক্টরের দ্বারা চালিত জেরাল্ড ফোর্ড দুটি রিয়েক্টরের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রায় সাতশো মেগাওয়াট। জেরাল্ড আর ফোর্ড নির্মাণে খরচ হয়েছে তেরো বিলিয়ন ডলার বা এক লাখ দশ হাজার কোটি টাকা। এছাড়া গবেষণার জন্য ব্যয় ধরা হয়েছে আরও পাঁচ বিলিয়ন ডলার। জেরাল্ড ফোর্ড নির্মাণের আগে বিশ্বের সবচেয়ে বড় আর শক্তিশালী বিমানবাহী রণতরী ছিল যুক্তরাষ্ট্রের নিমিৎজ ক্লাসের রণতরী। যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি আর আধিপত্যের প্রতীক পরমাণু শক্তিচালিত নিমিৎজ ক্লাসের দশটি বিমানবাহী রণতরী। বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের আজ যা আধিপত্য প্রভাব তার অন্যতম সঙ্গী যুক্তরাষ্ট্রের শক্তিশালী এসব বিমানবাহী রণতরী। নব্বইটি যুদ্ধ বিমান ধারণ করতে পারে জেরাল্ড ফোর্ড রণতরী। এসব বিমানের মধ্যে রয়েছে F thirty five joint strike fighter, F A eighteen E F super Hornet, A two D advance Hawkeye, E A eighteen G Growler electronic attack aircraft, M H sixteen R S helicopter. এছাড়া রয়েছে ড্রোন, বিমান এবং কমব্যাট হেলিকপ্টার। ফোর্ড রণতরী থেকে দিনে একশো ষাট থেকে সর্বোচ্চ দুশো বিশ বার বিমান হামলা পরিচালনা করা সম্ভব শত্রুর বিরুদ্ধে। ফোর্ডের flight deck আটাত্তর মিটার বা দুশো ছাপ্পান্ন ফিট প্রশস্ত। এর দৈর্ঘ্য এক হাজার একশো ছয় ফিট, উচ্চতা দুশো পঞ্চাশ ফিট। ডেক বা তলার সংখ্যা পঁচিশটি। বিমান উড্ডয়নের জন্য রানওয়ের দৈর্ঘ্য এক হাজার বিরানব্বই ফিট, গতি ঘন্টায় পঁয়ত্রিশ মাইল। ফোর্ড ক্লাসের মোট বারোটি বিমানবাহী রণতরী নির্মাণের পরিকল্পনা রয়েছে যুক্তরাষ্ট্রের। ফোর্ড ক্লাসের দ্বিতীয় বিমানবাহী রণতরীর নাম জন এফ কেনেডি বা C B L seventy nine. John F Kennedy দুই হাজার চব্বিশ সালের মধ্যে ইউএস নেভিতে যুক্ত হওয়ার কথা। ফোর্ড ক্লাসের তৃতীয় বিমানবাহী রণতরী ইউএসএস এন্টারপ্রাইজ নির্মাণের কাজ দুই হাজার ষোলো সালে শুরু হয়েছে। আরও দুটি নির্মাণের অর্ডার দেওয়া হয়েছে। তিন থেকে পাঁচ বছর পর পর একটি করে ফোর্ড ক্লাসের নতুন বিমানবাহী রণতরী যুক্ত হবে এবং এভাবে দুই হাজার আটান্ন সালে বারোতম বিমানবাহী রণতরী নির্মাণের কাজ শেষ হবে। একুশশো পাঁচ সাল পর্যন্ত জেরাল্ড ফোর্ড বিমানবাহী রণতরী সার্ভিসে রাখার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। জেরাল্ড আর ফোর্ড নির্মাণ করেছে যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র নির্মাণ প্রতিষ্ঠান নর্থরপ গ্রুম্যান। নর্থরপ গ্রুম্যানের Newport News ship building company ভার্জিনিয়ায় নির্মাণ করেছে জেরাল্ড। ফোর্ড ক্লাসের অপর বিমানবাহী রণতরী নির্মাণ করেছে নিউপোর্ট নিউজ কোম্পানি।
জেরাল্ড আর ফোর্ড নির্মাণ শুরু হয় দুই হাজার পাঁচ সালে। ফোর্ড ক্লাসের দ্বিতীয় বিমানবাহী রণতরী জন এফ কেনেডি নির্মাণের কাজ শুরু হয় দুই হাজার এগারো সালে। নিমিৎজ ক্লাসের দশটি বিমানবাহী রণতরীর সবগুলো নির্মাণ করে নর্থরপ গ্রুম্যানের নিউপোর্ট নিউজ ship building.